গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো।
হাত দিস না,
আজকে গুড মর্নিংটা শুরু করলাম পাখিদের দিয়ে। পাখিদের দেখো নিমকি দেওয়া হয়েছে, ভুজিয়া নিমকি।
বেশি খা, কম খা,
ওরা কেমন খাচ্ছে, সবাই এরা ঘরের ভিতরে চলে আসে জানো তো। ভাবলাম এত সুন্দর নাজারা সকালবেলা রোজ রোজ উঠে আমি দেখি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কিছু পাখি তো ভয়ে উপরেও আছে, নতুন লোক আমি বসে আছি পাশে, তাই ওরা ভয় পাচ্ছে। এরা কেউ কেউ আছে আমার বোনের হাতের থেকেও নিয়ে খায়, রোজ এদেরকে খেতে দেয়। এত ভালো লাগছিল তাই তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এরা দুইজন দেখো, এরা দুজন সবার পরে আসে, ভীতু এরা দুজন। বোনের গাছে দেখো লং মানে বোনের গাছে মানে সরি বোনের লঙ্কা গাছে দেখো কত লঙ্কা হয়েছে, আমি তুললাম লঙ্কাগুলো, আর কি ঝাল বন্ধুরা। এই যে এইটা ঘরের ভিতর চলে আসে, একদম পুরো ঘর, রান্নাঘর, খাওয়ার টেবিলে সব জায়গায় গিয়ে বসে, বোনের কাঁধে বসে, বোনে কিছু কাজ করলে তার সামনে এসে বসে থাকে। একদম ভয় নেই, এটা পালতু একদম, কিন্তু আমাকে একটু ভয় পাচ্ছে ও। বন্ধুরা যে লঙ্কাগুলো দেখালাম, এই লঙ্কাগুলো দিয়ে মাছের তেল, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দিয়ে যা লাগে খেলাম, এত ভালো লেগেছে, তাই লঙ্কাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কেমন করে নিমকিগুলো খাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে আর ভয় পাচ্ছে। ছোট্ট পাখি একদম, এটা মনে হয় দোয়েল। এদিকে মাছওয়ালা এসে ডাকাডাকি করছে, মাসি মাছ নেবে, মাসি মাছ নেবে। আমি বাইরে বেরিয়েছি, আমি বলছি দাঁড়াও একটু ইলিশ মাছের ভিডিওটা করবো একটু। এই ইলিশ মাছটা দুই হাজার টাকা কিলো, এক কিলো দেড়শো দুশো ইলিশ আছে। আর এটা হচ্ছে বোয়াল মাছ, একটু ডিম আছে এতে। তা আমাদের আমি বললাম ইলিশটা আর নিতে হবে না, ইলিশ ঘরে আছে। আমি বললাম বোয়াল মাছটা নে আর কিছু বাটা মাছ নে। ইলিশ মাছটা কিন্তু বাংলাদেশের ইলিশ, একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছে। মাছ এ খুব ভালো আনে, যে মাছটার টেস্ট আছে সেই মাছটাই দেয়। এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছ নেবো না, এসেই পাবদা মাছ খেয়েছিলাম, কিন্তু এর থেকে বড় বড় খেয়েছিলাম। আজকের পাবদা ছোট, তাই বাটা মাছই নেওয়া হচ্ছে, ভাজা খাওয়া হবে বাটা মাছ। দেখো এটা জাপানি পুঁটি আছে, তারপরে চারাপোনা আছে। আমরা সকালবেলা খিচুড়ি করে খেয়ে নিয়েছি বন্ধুরা, তারপরে কলার বড়া হচ্ছে। অনেক কলা, পাকা কলা পেকে যাচ্ছে, ফেলে দিচ্ছিল বোন, তাই আমি বলছি না ফেলতে হবে না, দিয়ে বড়া করা হোক, বড়া করলে সবাই খাওয়া হয়ে যাবে। এটা আমি কি দিয়ে মেখেছি সেটা দেখানো হয়নি বন্ধুরা তোমাদের। এটার ভিতরে আমি অল্প গুড় কলা দিয়েছি, আর দিয়েছি আটা। আজকে আমি চালের গুঁড়োও দিইনি, এর মধ্যে আটা দিয়েছি। একদম হেলদি আর খুব টেস্টি হয়েছে। দুদিন ধরে খাওয়া হলো কলার বড়াটা। আমার তো খাওয়া মানে আমি তো খেতেই পারি না সুগারের জন্য, তবুও চার পাঁচটা খেয়েছি আমি। এত ভালো হয়েছে, মুখ সামলা মানে লোভ সামলানো যাচ্ছে না, মুখটা না লোভটা সামলানো যাচ্ছে না বন্ধুরা। দেখো, এটা হচ্ছে পাকা কলার বড়া। বাবার বাড়ি কলার বাগানের কলা এটা। আমার বাপের বাড়ি কলা বাগান আছে, ওই মাঝে মধ্যে ভাই অনেক দিয়ে যায়, তো সেই খাওয়ার হয় না এদের। পাকা ছিল, তো আমাকে বলছে কী করবো, ফেলে দিচ্ছি দিদি। আমি বলছি না ফেলিস না, বড়া কর, বড়া করলে খাওয়া হয়ে যাবে। তা আমি বললাম এখন তুই কর, আমি একটু ভিডিওটা করে নিই। আটা দিয়ে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। অনেকে ভাবো কী দিয়ে করবো, ঘরে যদি এরকম পাকা কলা থাকে তাহলে আটা দিয়ে, আর মিষ্টিটা নিজের স্বাদ অনুযায়ী। আমি অবশ্য গুড় দিয়েছি এতে। এবার দুপুরে রান্না শুরু করেছি, আগে মাছগুলোকে ভেজে নেব।
আমার নতুন বন্ধুদের বলছি, আমার এই ব্লগ ভিডিও রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে আমার সাথে থেকো। তোমাদের যদি ভালো লেগে থাকে আর আমাকে যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে এই ব্লগটা নিজের কাছের লোকের কাছে, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও আর তাদের দেখার সুযোগ করে দিও।
মাছটা আমি ভেজে নিচ্ছি। মাছটা আমি কিছুটা ভেজে নিয়েছি বন্ধুরা, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাছটা খুব কড়া কড়া করে ভাজতে হবে, না হলে আমার বোনের ছেলে আবার ভালোবাসে না কড়া মাছ ভাজা না হলে। মাছগুলো ভাজা হয়ে গেছে, অর্ধেকটা ভেজে নিয়েছি আর বাকিটা আমি ভেজে নামিয়ে নিচ্ছি। কিছুটা এটা আমি ভাজা খাওয়ার জন্য রেখেছি বন্ধুরা, সবাই বাটা মাছ ভাজা খাবে, ভালোবাসে সবাই খেতে। আর কিছুটা মাছ দিয়ে আমি ঝিঙের তরকারি করব। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো আমি রাঁধুনি ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। ওটা কিন্তু বন্ধুরা রাঁধুনি আর জিরে আছে দুটো, সব মানে আমার জিরেটা বলতে ভুলে গেছিলাম। রাঁধুনি আর জিরে দুটো মিলিয়েই আমি ফোড়নটা দিয়েছি। এবার আমি কিছুক্ষণ নেড়ে নেব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। এতটা ঝিঙে দেখতে কিন্তু রান্না করলেই কমে যাবে একদম, হয়তো চার ভাগের এক ভাগই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি চিড়ে, আমি দেখিয়ে দিচ্ছি গাছের কাঁচা লঙ্কা। দেখ এত ঝাল লঙ্কাগুলো, বাপরে! আমি আসার পরের থেকে এই লঙ্কাই খাচ্ছি। মাছ ভাজা দিয়ে তরকারির সঙ্গে কাঁচা কামড়ে খেতে বেশ লাগে, এত সুন্দর সেন্ট, ঘরের জিনিস তার আলাদাই একটা স্বাদ। আর তাজা যখন ইচ্ছা তখন গাছ থেকে তুলে নাও। দিয়ে দিলাম এবার আমি সামান্য পরিমাণে একটু জল, ঝিঙেতে তো বেশি ঝোল দেয় না, অল্প পরিমাণে জল দিলাম। ওই বন্ধুরা আমার ওই একই কথা, গরম জল দিয়েছি কিন্তু আমি এখানেও এসে আমি রান্না করছি, গরম জলই ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি মাছ। বাটা মাছগুলো সবাই ভাজা খেতে ভালোবাসে, তরকারিতে খুব কম পছন্দ করে, কেন কাটা হয়। তা আমার খেতে ভালো লাগে, তাই এই তরকারিটা করা হচ্ছে। বোনের বাড়িতে এসছি তো মা নেই, এখন মা আগে কত কি পছন্দের জিনিস করে করে খাওয়াতো, সেটা এখন বোন করে করে খাওয়ায়। আর এটা হচ্ছে বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে জিরে আদা গোলমরিচ ধনে বেটে দিয়ে একটা ঝোল হচ্ছে, মানে তরকারি হচ্ছে। বেশি ঝোল ঝোল তো রাখা যায় না, তবু একটু জল রেখেছে ও। রান্নাটা আমিই করেছি বন্ধুরা, আমি ওকে বলে দিয়েছি, ও সব হাত দিয়ে মানে ও খুন্তি নেড়েছে, আমি ক্যামেরা করেছি। একা একা তো ক্যামেরা করে নাড়া যায় না। এদিকে আমি আমার ফেভারিট কাঁকরোল ভাজা হচ্ছে, বাপের বাড়ি থেকে কাঁকরোল দিয়ে গেছে। এই সব জিনিস বেশিরভাগ আমার কাঁকরোল আমার বাপের বাড়িতে হয়, করলা হয়, অনেক কিছু হয়। যদি যাই আমি তাহলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। এসেছি, সময় পেলে বাপের বাড়ি একবার গিয়ে ঘুরে আসবো। আসলে এখন বৃষ্টি হয়েছে, গাছপালা শুনলাম মরে যাচ্ছে, খুব জল হয়ে গেছে জমিতে। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। তাহলে আমার সকল বন্ধুদের বলছি, আমার এই ছোট্ট মানে ব্লগ ভিডিও বা রেসিপি যাই বলো, তোমাদের সবার যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে কাছের লোকের কাছে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালো থেকো।